আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো রাক্ষসরাজ রাবনের মৃত্যু কীভাবে হয়েছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। রাম ও রাবণের মধ্যে অতি ভয়ঙ্কর সে এক লড়াই। বানে বানে শ্রীরামচন্দ্র রাবণকে জর্জরিত করে ফেললেন, কিন্তু রাবণের মৃত্যু হলো না। রাবণ অট্টহাস্য করতে লাগলেন। যতবারই রামচন্দ্র রাবণের দশটি মাথা কেটে ফেলেন ততবারই যেন অলৌকিকভাবে সেগুলো এসে জুড়ে যায়। প্রভু শ্রীরামচন্দ্র তখন ভীষণ চিন্তায় পড়ে গেলেন। কিন্তু রামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত শ্রী হনুমান থাকতে তার আবার চিন্তা কিসের? হনুমান তখন জ্যোতিষ রূপ ধারণ করে রাবণের স্ত্রী মন্দোদরীর কাছে গিয়ে হাজির হলেন। জ্যোতিষীকে দেখে মন্দোদরী খুব আদর যত্ন করে বসলেন। সঙ্গে সঙ্গে হনুমানও বিনয় দেখিয়ে প্রশ্ন করলেন, মাগো, তোমার কাছে তোমার স্বামীর যে মৃত্যুবাণ আছে তা তুমি গুছিয়ে রেখেছ তো? অবাক হয়ে গেলেন মন্দোদরী তখন। বড় আশ্চর্যের জ্ঞানী তো এই জ্যোতিষী। তিনি এই জ্যোতিষীকে আবার ভক্তি ভরে প্রণাম করলেন। হাসি মুখে ধীর কণ্ঠে বললেন, না বাবা, আমার স্বামী রাবণের মৃত্যুবাণ আমি কাছে রাখিনি। ওই যে স্ফটিক স্তম্ভ তুমি দেখছো তার মধ্যে সযত্নে রয়েছে রাবণের মৃত্যুবাণ। মুহূর্তেই হনুমান নিজের বেশ ধারণ করলেন। হুঙ্কার দিয়ে এক লাথি মেরে সেই স্তম্ভকে ভেঙে চৌচির করে ফেললেন। রাবণের মৃত্যুবাণ নিয়ে চলে গেলেন যুদ্ধক্ষেত্রে। কিন্তু এই মৃত্যুবাণেও রাবণের মৃত্যু হলো না। এর কারণ হলো রাবণের মৃত্যুবাণের শক্তি আছে দেবী দুর্গার কাছে। দেবী দুর্গাকে খুশি করতে গিয়ে শ্রীরামচন্দ্র দেবীর অকাল বোধনের আয়োজন করলেন। প্রতিজ্ঞা করলেন দেবীর চরণে একশো আটটি নীল পদ্ম দেবেন। এই পুজোয় পুরোহিত করলেন রাক্ষস রাজ রাবণকে। হনুমান দেবী দহ থেকে একশো আটটি নীল পদ্ম সংগ্রহ করে পুজো মণ্ডপে রেখেছিলেন।
কিন্তু শ্রীরামচন্দ্রের ভক্তি কতখানি তা পরীক্ষা করার জন্য মা দুর্গা ইচ্ছা প্রকাশ করলেন। তিনি একটি নীল পদ্ম লুকিয়ে রাখলেন। পুজোর সময়ে একটি পদ্ম না পেয়ে রামচন্দ্র তীক্ষ্ণ বাণ দিয়ে নিজের চোখ দেবীর চরণে দিতে চাইলেন। সঙ্গে সঙ্গে দেবী সেখানে আবির্ভূতা হলেন। রামচন্দ্র দেবীকে প্রণাম করলেন। দেবীও শ্রীরামচন্দ্রকে প্রণাম করলেন এবং তাকে অভয় বাণী দান করলেন। ইতিপূর্বে হনুমান দেবগুরু বৃহস্পতির কাছে ছাত্র সেজে চণ্ডীস্তোত্রের দুটি অক্ষর চেটে উঠিয়ে নিয়ে চলে গেলেন। ফলে পুজোর সময় রাবণ যখন চণ্ডীপাঠ করেছিলেন তখন তার ভুল মন্ত্র পড়া হয়ে গেল। এতে দেবী ভয়ঙ্কর রুষ্ট হয়ে গেলেন রাবণের ওপর। তিনি রাবণের মৃত্যুবাণে এবার অধিষ্ঠান করলেন। পুজো শেষে আবার উভয় পক্ষে ভয়ঙ্কর যুদ্ধ হলো। এবার রামচন্দ্রের বাণে রাক্ষস রাজ রাবণ নিহত হলো। এইভাবেই রাক্ষস রাজ রাবনের মৃত্যু হয়েছিল। আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।